পরবর্তী বল, শট বাবলু, সিক্স। আর মাত্র চারটা ছয় দরকার জিততে গেলে এক ওভারে। পাঁচ বলে চারটা ছয় প্রয়োজন, দেখা যাক। আবারও মেরেছে বাবলু, ও আর তিনটা ছয় প্রয়োজন। দারুন দারুন ব্যাটিং বাবলুর কাছ থেকে দেখতে পেলাম, দারুণ ব্যাটিং। পরপর দুই বলে দুটি ছয় হয়েছে, আর লাগে তিনটি ছয় চার বলে জিততে গেলে। দেখা যাক পরবর্তী বল, ব্যাটিং HelicopterBablu, আবারও মেরেছিল, হেলিকপ্টার শটটা কাজে লাগলো না, এটা ছয় হলে খেলা জমে যেত। তবে দারুণ ট্রাই ছিল বাবলু, দারুণ ট্রাই ছিল। হতাশ বাবলু, হতাশ। তিন বলে তিন ছয় প্রয়োজন, দেখা যাক বাবলু কি পারবে এই ম্যাচ জয়লাভ করতে। পরবর্তী বল মেরেছে বাবলু, আরো একটা ছয়, দুই বলে দুটো প্রয়োজন এখন। বাবলু হতাশ হবেন, আগের বল ছয়টা ছয় মিস না করলে খেলা জমে যেত, কিন্তু দুই বলে বারো রান প্রয়োজন, দুই বল দুটি ছয়, দুই বল দুটি ছয়। দর্শক টানটান উত্তেজনা, দুই বলে বারো রান প্রয়োজন। দেখুন শুক্র আলী কোথায় ব্যাটিং দাঁড়িয়েছে, দেখুন শুক্র আলী কোথায় ব্যাটিং দাঁড়িয়েছে, দেখুন এদিকে দুই বলে বারো রান প্রয়োজন, ব্যাটিং এ HelicopterBablu. হাজার হাজার দর্শক, শুক্র আলী কোথায় দাঁড়িয়েছে দেখুন, দেখুন বাবলু কি করে, দুই বলে বারো রান প্রয়োজন, মেরেছে বাবলু, ছয় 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 ছয়, পাঁচ বলে চার চারটি ছয় মেরে দিয়েছে বাবলু, আর একটি ছয় মারলে কিন্তু ম্যাচ জিতিয়ে দিবে বাবলু। অসাধারণ ব্যাটিং বাবলুর কাছ থেকে দেখতে পেলাম। দর্শক ইতিহাসের সেরা ম্যাচ কিন্তু সেরাভাবে ফিনিশ হতে যাচ্ছে। এক ওভারে রান লাগতো তিরিশ, সেখানে চার চারটি ছয় মেরে HelicopterBablu কিন্তু এখন last ball, last ball, run লাগে কিন্তু ছয়, লাস্ট বল ছয় রান প্রয়োজন। HelicopterBablu কি পারবে ইতিহাস গড়তে? Bablu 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 Bablu, last ball ছয় রান প্রয়োজন, বাবলু কি পারবে? প্রেসার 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 প্রেসার, প্রচন্ড প্রেসার। বাবলু ব্যাট করছে, এক ওভারে প্রয়োজন ছিল তিরিশ রান, লাস্ট বল ছয় রান প্রয়োজন, বাবলু কি পারবে? দর্শক বাবলু কি পারবে? Oh my god, oh my god, আবারও দর্শক লাস্ট বল, ইতিহাসের ঐতিহাসিক ম্যাচটা কিন্তু ঐতিহাসিক ভাবে শেষ হতে যাচ্ছে। ছয় রান প্রয়োজন, বাবলু কি পারবে? দর্শক বাবলু কি পারবে? লাস্ট বল, বাবলু কি পারবে? মেরেছিল, চার হয়েছে। ইস ইস বাবলু, বাবলু হতাশ, এক রান, অনলি এক রানে জয়ী হয়ে গেল কাতার প্রবাসী। ও মাই গড, এটা কি হলো? অসাধারণ ম্যাচ দেখতে পেলাম। বাবলু, বাবলুর জন্য মন খারাপ হচ্ছে। অসাধারণ ব্যাটিং করেছে বাবলু, সেরা ছিল, আসলেই সেরা ছিল। ওইদিকে প্যাভিলিয়নে দেখুন সবার মাথায় হাত, আসলেই কষ্ট। এক রান একটুর জন্য, একটুর জন্য। What a game, ইতিহাস।